সিরাজগঞ্জে হাজী সাত্তারের নিজস্ব অর্থায়নে ৪০ জন দুস্থ অসহায় নারীদের মধ্যে সেলাই মেশিন বিতরণ। সিরাজগঞ্জ প্রতিনিধি শাহ আলমের প্রতিবেদনে। সিরাজগঞ্জের ধানবান্ধি আদর্শ মানব কল্যাণ সমাজের প্রতিষ্ঠাতা ও সমাজসেবক দানবীর হাজী আব্দুস সাত্তারের নিজস্ব অর্থায়নে দুস্থ অসহায় ৪০ জন নারীকে স্বাবলম্বী করতে তাদেরকে ৩ মাস ব্যাপী প্রশিক্ষণ শেষে সনদপত্র ও প্রত্যেকে একটি করে সেলাই মেশিন দেওয়া হয়েছে। শনিবার সকালে সিরাজগঞ্জ পৌর এলাকার ধানবান্ধি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে প্রশিক্ষণপ্রাপ্ত ৪০ জন নারীদের মাঝে সনদপত্র বিতরণ ও সেলাই মেশিন বিতরণ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ধানবান্ধি আদর্শ মানব কল্যাণ সমাজের প্রতিষ্ঠাতা সভাপতি ও সমাজসেবক হাজী আব্দুস সাত্তার। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন সিরাজগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ হারুন অর রশিদ খান হাসান। আরও বক্তব্য রাখেন হাজী কোরপালি সরকার কলেজের প্রাক্তন অধ্যক্ষ মোহাম্মদ মোক্তেল হোসেন, দৈনিক সমকাল পত্রিকার জেলা প্রতিনিধি মোহাম্মদ আমিনুল ইসলাম খান রানা, সাবেক পৌর কাউন্সিলর আমির হোসেন, এলাকার মুরব্বী আজাহার আলী মণ্ডল, ধানবান্ধি ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি শাহজাহান আলী, সাবেক সাধারণ হিলটন খন্দকার, জেলা স্বেচ্ছাসেবক দলনেতা হেলাল আহমেদ, ব্যবসায়ী ও নাট্যকর্মী এস.এম. মুসা এবং সেলাই মেশিন প্রশিক্ষক মুন্নি মাহমুদ মুন। অনুষ্ঠানটি পরিচালনা করেন ধানবান্ধি আদর্শ মানব কল্যাণ সমাজের সাধারণ সম্পাদক মাসুদ রানা। উল্লেখ্য, ধানবান্ধি আদর্শ মানব কল্যাণ সমাজের প্রতিষ্ঠাতা সভাপতি ও সমাজসেবক হাজী আব্দুস সাত্তার তার নিজস্ব অর্থায়নে এলাকার অসহায় দরিদ্র নারীদের স্বাবলম্বী করতে দীর্ঘদিন যাবৎ সেলাই মেশিন প্রশিক্ষণ কার্যক্রম সহ ধর্মীয় ও মানবিক কর্মকাণ্ড পরিচালনা করে আসছেন।